মুখ ফসকে গোয়েন্দা তথ্য ফাঁস করলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আর এতেই হুমকির মুখে পড়েছে ইসরায়েল। নিজের দেশকে বিপাকে ফেলায় চরম নিন্দার শিকার হয়েছে এই বর্বর দখলদার প্রধানমন্ত্রী। কি ছিল সেই গোপন তথ্য? কতটা ভয়ানক কৌশলে আঁকা হয়েছিল ছক, যা সামনে আসতে নড়েচড়ে বসেছে পুরো বিশ্ব? ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সম্প্রতি এক বক্তব্যে জাতীয় নিরাপত্তা সম্পর্কিত গোপন তথ্য ফাঁস করেছেন, আর এতেই তীব্র সমালোচনার মুখে পড়েছেন তিনি। জেরুজালেমে অনুষ্ঠিত জিউইশ নিউজ সিন্ডিকেট কনফারেন্সে দেওয়া বক্তৃতায় তিনি হিজবুল্লাহ যোদ্ধাদের পেজার ডিভাইস সংক্রান্ত একটি গোপন অভিযানের তথ্য জনসমক্ষে প্রকাশ করেন। নেতানিয়াহু জানান, হিজবুল্লাহ ৩টি পেজার ডিভাইস ইরানে স্ক্যান করার জন্য পাঠিয়েছিলেন। মোসাদ এই তথ্য পাওয়ার পর নির্ধারিত সময়ে ৩ সপ্তাহ আগেই অভিযান চালিয়ে ডিভাইস সহ স্ক্যানার ধ্বংস করে দেয়।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
তবে এই মন্তব্যকে কেন্দ্র করে দেশটির গোয়েন্দা মহলে উদ্বেগ দেখা দিয়েছে। বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ এই মন্তব্যকে দায়িত্বজ্ঞানহীন আখ্যা দিয়ে বলেন, প্রধানমন্ত্রী এমন স্পর্শকাতর তথ্য প্রকাশ করে দেশের নিরাপত্তা হুমকির মুখে ফেলেছেন। জানা যায়, ২০২২ সালে পেজার অপারেশন পরিকল্পনা চূড়ান্ত হয় এবং ২০২৪ সালের সেপ্টেম্বরে ইসরায়েল অভিনব কৌশলে হিজবুল্লাহর ব্যবহারকৃত পেজার ডিভাইসের মাধ্যমে লেবানন হামলা চালায়। প্রথম বিস্ফোরণের ২৪ ঘণ্টার মধ্যেই আরও একটি বিস্ফোরণে রেডিও, ল্যাপটপ, গাড়ি ও অন্যান্য ডিভাইস ধ্বংস হয়। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এমন গোপন তথ্য ফাঁস কেবল কূটনৈতিক সংকটই তৈরি করবে না, বরং ভবিষ্যতের গুপ্ত অভিযানকেও মারাত্মক ঝুঁকিতে ফেলবে। Nazma, mytv।